ভাই এটা কি?
ভাই দেখতেছি তো ভাই ফুচকা।
ভাই আজকে ফুচকা তেল ছাড়া বলের মতো ফুলে দেখাবো ভাই।
হ্যাঁ, মানে আপনি বলতেছেন এই ফুচকা তেল ছাড়া বলের মতো ফুলাবেন?
জি
ভাই এইটা জীবনও সম্ভব না, কারণ হচ্ছে ফুচকা ডুবা তেলের মধ্যে ভাজতে হয়, তারপরে বলের মতো হয়।
ভাই, আজকে এক ফুটের তেল লাগবে না ভাজার জন্য,
মানে এই ফুচকা ভাজার জন্য এক ফোঁটাও তেল লাগবে না।
এক ফুটের তেল লাগবে না।
ভাই কিভাবে সম্ভব?
এই জাদুর বাক্স আনছি ভাই, এই জাদুর বাক্স,
ওরে ভাই এই জাদুর বাক্স, মানে এইটার মধ্যেই তেল ছাড়া ফুলবো?
এটার মধ্যে ফুলবে ভাই তেল ছাড়া।
ভাই আসলেই ফুলবো?
আসলে ফুলে ফুলে দেখাবো আজকে লাইভে সবাইকে, সকল ধরনের।
তেল ছাড়াই সকল ধরনের রান্না।
এই যে আজকে দেখেন না, সবাইকে রাত দেখাবো আজকে ভাই।
ওরে ভাই এটা কি?
এটা মাছ ভাই, তেল ছাড়া সবাই আজকে ভেজে দেখাবো আজকে।
এই মাছ আপনি কি করবেন? ভাই তেল ছাড়া কি মাছ ভাজা সম্ভব?
সম্ভব ভাই, করে দেখাবো সবাইকে আজকে।
করে দেখাবেন? চলেন তাহলে দেখি। মানে দেখেন মাছও কিন্তু তেল ছাড়া নাকি ভাজবে, একেবারে সাগরের কোরাল।
আর দেখাচ্ছি সবাইকে। হ্যাঁ হ্যাঁ, সাগরে কোরাল ভাই, ভাই করে দেখালে তো হয়েছে ভাই।
ওরে ভাই আসলে হবে। ওকে ওকে ওকে, আমরা কিন্তু আপনাদেরকে দেখাবো। মানে এই মাছও নাকি তেল ছাড়া কিন্তু দেখেন ভিতরে কিন্তু কোনো ধরনের তেল কিন্তু নাই।
হ্যাঁ, কোনো তেল তেল নেই। হ্যাঁ, এই দিয়ে দিলাম।
ওকে দিয়ে দিলেন ভাই, হবে তো?
হ্যাঁ, হবে না মানে এই রেখে দিলাম,
ওকে ওকে ওকে, দেখেন মানে জাস্ট ওকে, আচ্ছা আচ্ছা, হুম, মানে এই যে দেখেন এখানে কিন্তু ফিশ আছে, দেখেন এই মাছের মধ্যে কিন্তু আসতেছে।
এই রেখে ফাংশনে দিলাম। খারাপ সময় দিতে হবে একটু। হ্যাঁ হুম, এই যে আসছে, এই যে মাছ রাখলাম, এই দিয়ে দিলাম।
ওকে, এই যে দেখেন মাছের মধ্যে একশো আশিতে পনেরো মিনিট সময় লাগবে।
সময় লাগবে। হ্যাঁ
মাছটা কিন্তু এখানে কিন্তু কড়কড়া ভাজা হবে তো?
ভাই, কড়কড়া ভাজা হয়।
আচ্ছা এটার মধ্যে কি কি করা যাবে যদি একটু দেখান আমাদেরকে।
জি হ্যাঁ, দেখেন এখানে আপনি ফ্রেঞ্চ ফ্রেঞ্চ ফ্রাই করতে পারবেন, কেক করতে পারবেন, গ্রিল করতে পারবেন, পিৎজা করতে পারবেন, ফিশ ফ্রাই করতে পারবেন।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আচ্ছা আমরা কিন্তু মাছ কিন্তু দিয়েছি, এটা কিন্তু করবো।
দিয়ে দিয়েছি।
ভাই এটা কয় লিটার ক্যাপাসিটি হবে?
হ্যাঁ, যেটা হবে আপনার ছয়টা ক্যাপাসিটি হয়েছে, ক্যাপাসিটির হবে ফ্রায়ার।
ওকে ওকে, ছয় লিটার ক্যাপাসিটির কিন্তু এয়ার ফ্রায়ার। মানে ভাই কিন্তু সমস্যা তো আরো একটা আছে ভাই, এই যে যে প্রোডাক্টগুলো বা ওভেন জাতীয় যে আইটেমগুলো, এইগুলাতে ভাই বিদ্যুৎ বিল নিয়ে আমরা সবাই খুব ঝামেলার মধ্যে আছি।
জি বলেন ভাইয়া, এটা হলো স্মার্ট সেন্সার ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এনার্জি সেভিং হবে তো?
জি, স্মার্ট সেন্সার, এনার্জি সেভিং হবে এটা, পঁচাশি পার্সেন্ট এনার্জি সেভিং হবে।
কত পার্সেন্ট? পঁচাশি পার্সেন্ট। ভাই মাছের কি অবস্থা একটু কি খুলে দেখানো যাবে?
এ যাবে, এই যে দেখেন,
হ্যাঁ, ও ও মাই গড, দেখেন মাছটা জাস্ট দেখেন একবার দেখেন।
দেখেন তেল ছাড়া
যারা তেল খেতে পারেন না তাদের জন্য বলছি, মাছটার দিকে শুধুমাত্র একবার তাকালেই কিন্তু আপনি বুঝতে পারবেন। সম্পূর্ণ দেখেন তেলটা কিন্তু একেবারে ঝরে ঝরে কিন্তু পড়ে যাচ্ছে, কি সুন্দর ফুলে হয়ে গেল ভাই।
ফুলে গেল, দেখছেন?
ও দেখেন মানে এতটা চমৎকার, তেল দিয়ে ভাজলেও কিন্তু আমি জানি না, আপনারা একটু কমেন্টস করে জানাবেন এত সুন্দর ভাজা হয় কিনা। ওকে ওকে ওকে, আচ্ছা একবার হাত দিয়ে ভাঙতেছেন, ওহ সেই স্বাদ, আহ একবারে কি মজা।
জি গরম আছে ভাই, সেই স্বাদ ভাই।
দেখেন মাছ কিন্তু আর একটু বড় করে ভাঙেন না, দর্শকরা তো একবার জিভায় পানি আইসা পড়বে। ও রে।
ভাই গরম ভাই, হাত দিতে পারতেছি না।
তো দর্শক চমৎকার এই মেশিন আপনারা যারা গ্যাস্ট্রিকে ভুগতেছেন আপনারা চাইলে কিন্তু পারচেস করতে পারেন। স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে সবাই নিয়ে নেবেন।